আর তোমাদের সবার এক্সামই হাফ ইয়ারলি মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকেই, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছে। তো আজকের ক্লাসে আমরা দেখবো মাত্র এই কয়টা দিন সময়কে কাজে লাগে কিভাবে গণিতে প্লাস পাওয়া যায়, ঠিক আছে? তো দেখো বীজগণিত, হ্যাঁ, এই বীজগণিত পার্টে দেখো তোমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়, মূলত এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে। অনেক স্কুলে হয়তো বা তোমার দ্বিতীয় অধ্যায় থাকতে পারে, অনেক স্কুলে তিন দশমিক এক দুই এই জাস্ট এটা থাকতে পারে, অনেক স্কুলে চার দশমিক এক কেবল থাকতে পারে। যাই থাকুক না কেন ভাইয়া, জাস্ট এই দুইটা দিন তোমরা বীজগণিতের যে মেইন বইয়ের যে ম্যাথগুলো ওইগুলো ভালোভাবে সলভ করো, কারণ ওইগুলো হচ্ছে বেসিক। বেসিক যদি আমাদের ভালোভাবে জানা না থাকে তাহলে তো আমরা সি কিউ এমসিকিউ এগুলো পারবো না। তারপর জ্যামিতি পার্ট, জ্যামিতি পার্টে অনেক অনেক স্কুলে সাত দশমিক এক দুই অথবা অনেক স্কুলে আট দশমিক এক এরকম থাকতে পারে। যাই থাকুক না কেন আমাদের জ্যামিতি পার্ট হচ্ছে সপ্তম এবং অষ্টম অধ্যায়। আর ত্রিকোণমিতিক এবং পরিমিতি পার্ট, হ্যাঁ, নয় আর ষোলো, অনেক স্কুলে যেহেতু হাফ ইয়ারলি নয় দশমিক এক থাকতে পারে আর ষোলো দশমিক এক এরকম থাকতে পারে। তারপর দেখো পরিসংখ্যান, পরিসংখ্যান পার্টটা দেখো সতেরো অধ্যায়, পরিসংখ্যানের অধ্যায় কত? সতেরো, এটা ঘ বিভাগ। এখন আমাদের প্রশ্নের মান বন্টনটা যদি আমরা দেখি, বীজগণিত, বীজগণিতিক পার্টে তোমাদের আসবে দুইটা প্রশ্ন, বীজগণিতিক পার্টে আসবে দুইটা প্রশ্ন, জ্যামিতিক পার্টে আসবে দুইটা প্রশ্ন, ত্রিকোণমিতিক এবং পরিমিতি মিলায় আসবে দুইটা, পরিসংখ্যান থেকে আসবে দুইটা। তো ভাইয়া মোট কয়টা প্রশ্ন হইল? মোট হইল আটটা প্রশ্ন। আমাদের এখন পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর নিয়মটা হচ্ছে ভাইয়া কমপক্ষে একটা প্রশ্ন প্রত্যেক বিভাগ থেকে দিতে হবে, দিয়া মোট পাঁচটা প্রশ্ন মিলাইতে হবে। অর্থাৎ প্রত্যেক বিভাগ থেকে যদি আমরা একটা প্রশ্ন দেই আর আরেকটা বিভাগ থেকে আমরা অতিরিক্ত একটা দিয়ে দিব, মানে দুইটা দিয়ে দিব, তো মোট কয়টা হইলো ভাইয়া? পাঁচটা হইলো না? পাঁচটা হইছে। তো দেখি আমরা কোন কোন বিভাগ থেকে প্রশ্নগুলো দিতে পারি। আমরা এখানে পরিসংখ্যান, এই যে পার্টটা, পরিসংখ্যান থেকে আমরা দুইটা প্রশ্ন, হ্যাঁ দুইটা প্রশ্ন কিন্তু সবাই দিতে পারবো। আর আমি তোমাদের বিশ তারিখ থেকে ফেসবুক যে প্রাইভেট গ্রুপে সবাই জয়েন হয়ে যাও, বিশ তারিখ থেকে আমি তোমাদের ওয়ান শট ক্লাস, হ্যাঁ ওয়ান শট ক্লাসগুলো আপলোড করবো। আর ওইগুলো যদি করো তাহলে তোমার পরীক্ষায় নিয়মটা কমন পড়ে যাবে, অনেক ক্ষেত্রে হুবহু প্রশ্ন কমন পড়ে যাবে। সো don't worry, এই বিষয়ে কোনো মানে টেনশন করার দরকার নেই, তোমরা জাস্ট মেইন বইয়ের ম্যাথগুলো পড়ো, বাকিটা আমি দেখবো, ঠিক আছে? পরিসংখ্যান থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে আর দুইটা থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো পরিসংখ্যান থেকে আমরা সবাই দুইটা প্রশ্নের অ্যান্সার করতে পারবো। দেন আসে ত্রিকোণমিতিক ও পরিমিতি, হুম এইটা থেকে তোমরা একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবা, হ্যাঁ একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবা। দেন আসে তোমাদের জ্যামিতি পার্ট, জ্যামিতি থেকেও আমরা একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারবো। জাস্ট আমরা যদি সপ্তম অধ্যায়টা করে যাই, সম্পাদ্যের যে অধ্যায়টা ওইটা যদি আমরা করে যাই তাহলে একটা প্রশ্ন আমরা শিওর দিতে পারবো।
ঠিক আছে, একটা প্রশ্ন আমরা শিওর দিতে পারবো। দেন আসা যাক বীজগাণিতিক। আর বীজগাণিতিক পার্টে তো আমরা অ্যান্সার করতে পারবোই যদি আমার ওই ওয়ান শট ক্লাসগুলো ভালোভাবে দেখো পরীক্ষার আগে, বুঝাতে পারছি? তাহলে বীজগাণিতিক থেকে একটা হইলো, কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রশ্ন, অর্থাৎ পঞ্চাশ নম্বর কিন্তু আমরা অ্যান্সার করে দিয়ে আসতে পারছি সৃজনশীলে। দেন আসা যাক তোমার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো কত নাম্বার? বিশ নম্বর। পনেরোটা প্রশ্ন আসবে ভাইয়া, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। হুম, পনেরোটা প্রশ্ন থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর তুমি যদি আমার ওয়ান শট ক্লাসগুলো দেখো, যেভাবে টাইপ ভিত্তিক ম্যাথগুলো করাইছি, দেন তোমার এই সংক্ষিপ্ত প্রশ্ন তুমি আর আটকে থাকবে না, দশটা ইজিতে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তারপর আসা যাক বহু নির্বাচনী উত্তর প্রশ্ন, আসে কত? তিরিশ নম্বর। তো তিরিশ নম্বর তুমি যদি সৃজনশীল এবং শর্ট প্রশ্ন অ্যান্সার করে দিতে পারো তাহলে এমসিকিউগুলো ব্যাপার না, এমসিকিউগুলো তোমরা পারবা। তারপরে আমি তোমাদের প্র্যাকটিস করাবো। তো তার জন্য অবশ্যই ভাই কী করতে হবে, আমার ফেসবুক প্রাইভেট গ্রুপটাতে, হ্যাঁ, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, হ্যাঁ, ওই লিঙ্কে জয়েন হয়ে যাবা, ওই লিঙ্কে জয়েন হয়ে যাবা, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, কারণ ওই ওই গ্রুপে তোমার ইম্পর্টেন্ট সাজেশন পিডিএফ এগুলো দেওয়া হবে, বুঝতে পারছি? তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, টেক কেয়ার, ধন্যবাদ সবাইকে।